নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে অক্টোবর মাসের 15 তারিখ, একটা মাসের সময়কাল আপনার ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে সহযোগিতা মিলবে, কোন কোন ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট মিলতে পারে, সেই বিষয় নিয়েই মূলত আজকে আমরা আলোচনা করব। কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরেই আমরা একটি বিশেষ প্রবলেম কিন্তু লক্ষ্য করতে পারছিলাম যে মানসিক স্তরে একটা না একটা সমস্যা যেন লেগেই ছিল এবং রাশাধিপতির অবস্থান তার মিত্র ঘরে হলেও দ্বাদশ ভাবস্থ হওয়ার কারণে মানসিক প্রেশারের জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, ব্যয় হয়েছে শারীরিক কারণে। আবার অনেক ক্ষেত্রেই পূর্ণাঙ্গ সাপোর্ট শারীরিক বিষয়কে কেন্দ্র করে কিন্তু আপনারা পাননি। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে স্বাস্থ্য নিয়ে আলটিমেট প্রেডিকশানটা কি, আমি মনে করি 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর এই যে সময়কালটা রয়েছে, এক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি পাওয়া যাবে অন্তত মানসিক স্তরে। যদিও রাশিতে কেতু রয়েছে, মায়ের দিক থেকে বহু ডিস্টারবেন্সের মধ্য দিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের যেতে হচ্ছে, বা বিষয়টা ঠিক উল্টোও বলা যেতে পারে যে কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলির কারণে তার মা, যে সমস্যাগুলির কারণে তার গুরুজন, তারা অত্যাধিক বেশি টেন্স। কি কি সমস্যা কন্যার থাকতে পারে? সম্ভাব্য তালিকায় প্রথমে আসে আপনার শারীরিক, অর্থাৎ কন্যা রাশির জাতকদের স্বাস্থ্যজনিত বিষয় তার গুরুজনকে টেনশনে রাখতে পারে। দ্বিতীয় সম্ভাব্য বিষয় আসে এডুকেশন। এডুকেশনের কোথাও যেন গিয়ে একটা সেটেলমেন্ট না হওয়া, বা আপনি এমন একটি এডুকেশনকে আলটিমেটলি বেছে নিতে বাধ্য হয়েছেন যে এডুকেশন আপনি জীবনে কোনোদিনই চাননি, বা আপনার যে এক্সপার্টিস রয়েছে তার মধ্যে সেই বিষয়টি পড়ে না। এটা কিন্তু কন্যার অনেকের ক্ষেত্রেই ধ্রুব সত্য বা ফ্যাক্ট হিসেবে আমরা কিন্তু বলতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের মানসিক স্তরে, তাদের শারীরিক স্তরে, এবং নিশ্চিতভাবেই তাদের যে ডিটারমিনেশন করতে গিয়ে এখন বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। আজকে আপনি সকালে একরকম পরিকল্পনা করেছেন, বিকেলে গিয়ে আপনার পরিকল্পনা টোটালি চেঞ্জ।
আপনি যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন সেই পরিকল্পনা আপনার নেই। গত এক সপ্তাহ নিয়ে আপনি বাড়িতে রাজি করানোর চেষ্টা করিয়েছেন, ঠিক এক সপ্তাহ পরে আজকে বা এক সপ্তাহ পরে আপনি দেখছেন যে পরিকল্পনার জন্য আপনি রাজি করাচ্ছিলেন সেই পরিকল্পনা নিয়ে আপনি নিজেই এগিয়ে যাবেন না বা এগিয়ে হয়তো আলটিমেটলি আপনি যেতে চাইছেন না। অর্থাৎ এই ধরনের কিছু ফ্লাকচুয়েশন, ডিসিশনের বলা যেতে পারে দ্যাতক চিন্তা কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে রয়েছে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে আপনার মানসিক স্ট্রেংথ কবে থেকে আসবে, আমি বলবো 23শে সেপ্টেম্বর থেকে। পূর্ণাঙ্গ মেন্টাল কন্ডিশন আসুক আর না আসুক, কারেন্ট সিচুয়েশন থেকে মানসিক ইমপ্রুভমেন্ট আপনি 23 তারিখের পরেই পাবেন। কিছু প্রপার ডিসিশন নিতে পারবেন। এর আগে আপনি জবের অফার পেয়েও বুঝতে পারছেন না কি করব, আপনি ভালো কলেজে অফার পেয়েও আপনি বুঝতে পারছেন না শিফট করা উচিত কিনা। অর্থাৎ সব দিক থেকেই একটা কিন্তু পরন্তুর মধ্যে আপনি রয়েছেন। এগোবো না এগোবো না, দাম্পত্য জীবনে ডিস্টার্ব চলছে, ডিভোর্সের দিকে এগোবো না এগোবো না, নানা রকমের চিন্তা, যে চিন্তা ঠিক মাঝ বরাবর আপনি দাঁড়িয়ে আছেন, বুঝতেই পারছেন না এগোবো না না এগোলেও হবে। এমতন অবস্থায় আমি মনে করি 23শে সেপ্টেম্বর থেকে যখন কন্যা রাশিতে বুধ তুঙ্গস্থ হবেন এবং বুধাদিত্য যোগের সমন্বয় তৈরি হবে, একেধারে স্বাস্থ্য, একেধারে এডুকেশন, একেধারে চিন্তার পজিটিভ বহিঃপ্রকাশের সম্ভাবনা বেড়েছে। কন্যা রাশির ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস নিয়েও কিন্তু আমরা নানা রকমের অসুবিধা দেখলাম। একেধারে আমরা অসুবিধা দেখলাম যখন শুক্র রবির রাশিতে অবস্থান করলেন, তার আগে তার দারিদ্র্য যোগ, পরবর্তীকালে তার নিচস্থ হওয়া, এবং শুধু নিচস্থ হয়েও তিনি ক্ষান্ত ছিলেন না, তিনি ছিলেন কেতু গ্রহের সাথে। আর কেতু যখনই শুক্রের সাথে অ্যাটাচড হয় কি হয়, ম্যাটেরিয়ালিস্টিক জগতের দান করার টেন্ডেন্সি বেড়ে যায়, না পাওয়ার টেন্ডেন্সি বেড়ে যায়, ভোগ না করার টেন্ডেন্সি বেড়ে যায়। অ্যাজ it is কন্যার সাথে বিগত দিনে হয়েছে এবং এখনও হচ্ছে। আমি মনে করি ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটির কথা এতক্ষণ ধরে আপনাদের আমি বলছি, এতক্ষণ ধরে আপনাদের আমি জানাচ্ছি, সেই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনি পেতে চলেছেন বা পাবেন 2024 সালের সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে। আমি বারবার একটা কথা আপনাদের জানাতে চাই যে কন্যা রাশির জন্য শুক্র অত্যাধিক গুরুত্বপূর্ণ গ্রহ। একটা কন্যা রাশি জাতক বা একজন কন্যা রাশির জাতিকা, তিনি যদি সবসময় একটু ফিটফাট থাকার চেষ্টা করেন, যেটুকু আছে আপনার সেটুকুর মধ্যেই যদি নিজেকে সঠিকভাবে রাখার চেষ্টা করতে পারেন, দেখবেন দুঃখ দুর্দশা থেকে অনেকটা সহজে বেরিয়ে আসতে পারছে। কিন্তু কন্যা যদি জরাজীর্ণ অবস্থায় থাকে, তাহলে কিন্তু খুব মুশকিল, তাহলে কিন্তু গ্রো করতে অনেক সময় লেগে যায়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গ্রোথ, ফাইন্যান্সিয়াল আটকে থাকা অবস্থা, একটু হাইক, স্যালারি হাইক হতে পারে, একটু এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আমরা পাবো 2024-এর 18ই সেপ্টেম্বরের পর থেকে। এর কন্টিনিউয়াস প্রসেস আমরা মোটামুটি অক্টোবরের 15 তারিখ পর্যন্ত পাব। তারপরে কি আর্থিক অবস্থা দুরবস্থা হয়ে যাবে আমরা আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। আগে আমরা এই পর্যন্ত সময়টাকে অতিক্রম করি। সহোদরের সাথে relationship will be fine, will be good. অনেক সহোদরের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণে আপনার প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। মাঝে মাঝে আপনি বুঝতে পারছেন যে কোথাও একটা ভুল ভ্রান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আপনি একরকম বলছেন, তিনি হয়তো আরেক রকম বলছেন, এবং তার প্রভাবে কোথাও যেন গিয়ে একটা জটিলতার জায়গা কনস্ট্যান্টলি চলছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই জটিলতার মাত্রাটা কতটা থাকতে পারে আর কতদিন এই ধরনের একটা ইস্যুজ আপনার চলবে, আমি আপনাকে একটি কথাতেই এর উত্তর দেওয়ার চেষ্টা করব যে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ইমপ্রুভমেন্ট এ মাসেও আছে। তৃতীয় ইলেভেন্থের কানেকশান যদিও আমরা অক্টোবরের মোটামুটি 12-13 তারিখের পর থেকে ধীরে ধীরে দেখতে পারবো, সেই সময় থেকেই পজিটিভিটিটা মূলত বাড়বে। এখন যে সিচুয়েশান আছে সেটা নিউট্রাল থাকবে, কিছু কিছু ক্ষেত্রে আপলিফমেন্ট দেখতে পারবো। তবে একথাও সর্বব্যভাবেই সত্যি, সব ক্ষেত্রেই যে আমরা আপলিফমেন্ট দেখতে পারবো তা কিন্তু একদমই নয়। বাট আমি আশাবাদী অনেক ক্ষেত্রেই আমরা আপলিফমেন্ট দেখতে পারবো, অনেক ক্ষেত্রেই গ্রোথ হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বেড়ে যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা আমরা দেখতে চলেছি। কোন ক্ষেত্রে আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো? কন্যা রাশির জাতক জাতিকাদের এডুকেশন ক্ষেত্র। অনেকেই দেখবেন এখন খুব ডুয়ালিটির মধ্যে আছে যে এমবিএ করছি, এই পার্টিকুলার স্ট্রিমে করছি, অন্য কোনো একটা বিষয় নিয়ে করলে হয়তো ভালো হতো, বা মার্কেটিংয়ে না করলে ফাইন্যান্সে এমবিএ করলে বেটার হতো, ফাইন্যান্সে না করে বিজনেস অ্যানালাইটিক্স নিয়ে করলে হয়তো বেটার হতো। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনার মধ্যে একটা ডুয়ালিটি আছে এডুকেশন নিয়ে, আপনি স্যাটিসফাইড না আপনার এডুকেশনাল জায়গাটি নিয়ে বর্তমানে, এবং যে কারণে এর প্রেশার আপনার গুরুজন পাচ্ছে, আপনার মা পাচ্ছে। আর আমি বারবার বলি, কন্যা রাশির ক্ষেত্রে তাদের সম্পর্ক খুব বেশি স্ট্রং হয় মায়ের সাথে। হ্যাঁ, বাবার সাথে স্ট্রং সম্পর্ক হতে পারে, that may possible, কিন্তু কন্যার ক্ষেত্রে খুব বেশি সম্ভাবনা থাকে মায়ের সাথে সম্পর্কটা বেশি স্ট্রং হওয়ার। এবং আমি অনেক ক্ষেত্রেই দেখেছি কন্যা রাশি মানেই মা অন্তর্প্রাণ।
এবার হতে পারে যে 100 জনের মধ্যে দুজনের মায়ের সাথে রিলেশনশিপ ভালো না, এটা কি অস্বাভাবিক কিছু? স্বাভাবিক কিছু। সব ধাতুই শক্ত থাকে, কিন্তু তার মধ্যেও আমরা দেখি কোনো ধাতু তরল। সো প্রত্যেকটি বিষয়ের মধ্যে এক্সেপশন থাকে, তার রিজনও থাকে। যে জাতকের মায়ের সাথে সম্পর্ক খারাপ, তার বাচ্চার দেখুন চন্দ্র কেতুযুক্ত, অথবা চন্দ্র অষ্টমে বসে আছে, অথবা তার জন্মছকে চন্দ্র পাপ পীড়িত অবস্থায় রয়েছে, ইভেন ফোর্থ হাউসের লর্ড সেও পাপ পীড়িত অবস্থায় রয়েছে। সো কোথাও যেন গিয়ে মায়ের সাথে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে, খারাপ হতে পারে। এবার চলুন আমরা চলে আসি রিলেশনশিপের ক্ষেত্রে। কন্যার রিলেশনশিপ পঞ্চমপতি রেট্রোগ্রেড হওয়ার কারণে কন্যার রিলেশনশিপ নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম বিগত দিনে ফেস করলেন। এটা অবশ্যই বলবো যে কন্যা রাশির রিলেশনশিপের এখনকার স্ট্যাটাস খুব যে পজিটিভ সেটা আমি মনে করি না। অনেকেই হয়তো বিচ্ছিন্ন হয়ে রয়েছেন, বিচ্ছেদ অলরেডি জীবনচক্রে তৈরি হয়ে গিয়েছে, তবুও হাসি মুখে বহন করে চলছেন। আর অ্যাকচুয়ালি এটা ঠিক যে কন্যার মাল্টিপল রিলেশনশিপ আসে তার অপোনেন্টের দোষে। কন্যা যখন রিলেশনশিপে থাকে তার 100 দেওয়ার চেষ্টা করে উইদাউট এনি এক্সপেকটেশন। না, এই কথাটা হয়তো একটু বাড়াবাড়ি হয়ে যাবে, এক্সপেকটেশন হয়তো থাকে, তবে এতটাও থাকে না যে কন্যা রাশি শুধু লাভই খুঁজবে। এবার প্রশ্ন হলো, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রিলেশনশিপের বর্তমান স্ট্যাটাস ভালো নয়। অনেকেই ডিস্টারবেন্সের মধ্যে আছেন, অনেকে সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আরও সো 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 অনেক প্রবলেম রয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কন্যার রিলেশনশিপ কি ঠিক হবে, ইয়েস অর নোতে উত্তর যদি দিতে হয়, কিছু রিলেশনশিপ ব্যাক করবে। এবার দেখুন, যার বার্থ চার্টে পারমিট করবে তার ব্যাক করবে, সবার কি ব্যাক করতে পারে? সম্ভব এটা সিগনিফিকেন্টলি? একদমই না। দ্বিতীয় যে কথা আমি আপনাকে বলবো রিলেশনশিপ নিয়ে, যারা রিলেশনশিপ থেকে ম্যারেজের কথা ভাবে, লাভ থেকে ম্যারেজে যাবেন, অবশ্যই খুব পজিটিভ একটা বিষয়, এর থেকে ভালো আর কিছু হয় পৃথিবীতে? একদমই না। তবে আমি মনে করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে এখনই বিয়ে করার যে টেন্ডেন্সিটা, এটা একটু স্লো করা উচিত, আর একটু পরে ভাবি না আমরা, বেটার হবে। এমনিতেও কন্যার দাম্পত্য এখন খুব ভালো জায়গায় নেই, অনেকেই নানা রকমের অসুবিধার মধ্যে রয়েছেন, নানা রকমের অপ্রত্যাশিত ঘটনাক্রম বারবার ঘটছে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে কবে ঠিক হবে, সব বুঝতে পেরেছি, এভরিথিং is fine, কবে ঠিক হবে সেটা শুধু বলুন। এটা যদি আমাকে বলতে হয়, এই বিষয় নিয়ে যদি আমাকে গণনা করতে হয়, আমি এটুকু আপনাদের বলতে পারি যে পার্টিকুলারলি আপনার যে রিলেশনশিপ, আপনার যে দাম্পত্য জীবন, তার যদি প্রপার পজিটিভিটির খোঁজ আমরা করতে থাকি, আমরা সেই খোঁজ কিন্তু এখনই পূর্ণাঙ্গ সঠিক করতে পারবো না। এটা কেমন কথা, তাহলে কবে পারবো? এটার জন্য আপনাকে এখনও মাস ছয়েক অপেক্ষা করতে হবে। তার মধ্যে হয়তো অনেকের ল লিটিগেশন চলবে, অনেকে হয়তো কিছুটা রিল্যাক্স থাকবেন। এবার সরাসরি কর্মজীবন, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না।
10th হাউসের লর্ড তিনি কিন্তু তুঙ্গ হবেন 23 তারিখে। তাহলে হিসেব বলে যে 23 তারিখ থেকে কন্যার আপনি যে প্রফেশনেই থাকুন না কেন পজিটিভিটি বাড়বে। তবে তার মধ্যেও ভাগ আছে, বিভাগ আছে, সবাই তো আর একই প্রফেশনে নেই। যদি আমি চাকরি নিয়ে কথা বলি, চাকরিরও সাধারণত দুটো ভাগ, একটা স্থায়ী জব, একটা অস্থায়ী জব। কর্পোরেটগুলো আমরা সাধারণত অস্থায়ী জবের সাথে তুলনা করি, তবে তার মধ্যেও স্টেবিলিটি থাকে। অনেককেই দেখা যায় 20 বছর ধরে একই কোম্পানিতে আছে। তবে যারা চাকরি করছেন, আইটিতে রয়েছেন, অ্যাকাউন্টসে রয়েছেন, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রয়েছেন, অস্থায়ী জবের কথা বলছি। যারা মেডিকেল সেক্টরে রয়েছেন, তুলনামূলক যে অফিসিয়াল ঝামেলাটা হচ্ছে, একটা পলিটিক্স, একটা প্রেশার, হ্যাঁ, এই জায়গাগুলো একটু হলেও বেটার দিকে নিয়ে যেতে পারবেন। যারা ব্যাংকিং সেক্টরে আছেন বেটার দিকে নিয়ে যেতে পারবেন, প্রাইভেট ব্যাংক যেগুলো রয়েছে। যারা কন্ট্রাকচুয়াল জব করে, হয়তো গভর্নমেন্ট সেক্টরেই জব করেন, কিন্তু জবটা কন্ট্রাকচুয়াল, স্থায়ী পদে নয়। তার মধ্যে আমরা বিভিন্ন দপ্তরেই লক্ষ্য করি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী আছেন এবং কন্যার ক্ষেত্রেও সেটি অতিপ্রাকৃত নয়। এক্ষেত্রে আমি মনে করছি কন্যা রাশি যারা চুক্তিভিত্তিক জব করেন, কন্ট্রাকচুয়াল জবে রয়েছেন, পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা সরকারি চাকরি করেন, যার মধ্যে ক্লার্কিয়াল জব যারা করেন, একটু হাই পোস্টে চাকরি করেন, যারা জব করেন মূলত এডুকেশন ডিপার্টমেন্টে, যারা জব করেন মূলত মেডিকেল সেক্টরে, গভর্নমেন্টের ক্ষেত্রেও মেডিকেল সেক্টরে, ফুড রিলেটেড কোনো ডিপার্টমেন্ট এবং বৃক্ষ বা অরণ্য সংক্রান্ত ডিপার্টমেন্ট, এবং এই ডিপার্টমেন্টের মধ্যে আমরা এপিকালচার, সেরিকালচার, বিভিন্ন রকম আদার্স যে বিষয়গুলো রয়েছে, ইভেন ফিশারি যেগুলো রয়েছে, এগুলোকে ইনক্লুড। যারা প্রকৃতির সাথে কাজ করেন, প্রকৃতির প্রাণী, প্রকৃতির উদ্ভিদ ইত্যাদি বিষয়ের সাথে, তাদের মোটামুটি এই মাসটি কিন্তু পজিটিভ যেতে পারে। ডিফেন্স মিডিওকর যাবে। যারা জবের চেষ্টা করছেন, এইচএস লেভেলের জবের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে পারে। এখন যদি কোনো রিক্রুটমেন্ট হয় এইচএস লেভেলের এক্সামিনেশনের কে কেন্দ্র করে, আমি মনে করি আপনার পজিটিভিটি বাড়তে পারে। প্রশ্ন হলো বিজনেস, ব্যবসা কেমন থাকবে আপনাদের ব্যবসার চাই, কতটা এনহান্সমেন্ট আপনারা করতে পারবেন বা করতে সক্ষম হবেন ব্যবসা কেন্দ্রিক বিষয়, সেটা নিয়ে এবার একটু চর্চা করা যাক। প্রথমেই বলি, কন্যার অনেকেই আছেন গ্রোসারি শপ, মুদির দোকান চালান, এবং এটাতে কোনো তো ছোট বড় কাজ নয়, খুব ভালোভাবেই কন্টিনিউ করছিলেন। সাডেন ডিস্টারবেন্স আসার পর থেকে এত বড় সমস্যা আপনার হয়ে গেছে, তারপর থেকে আপনি ব্যবসায় আর গ্রোথ পাচ্ছেন না। সেম প্রবলেম যারা ল্যান্ড প্রপার্টি সেল বাই করেন, যারা কালার শপের সাথে যুক্ত রয়েছেন, নার্সারির কাজ করছেন, তাদের কিন্তু প্রবলেম চলছে। ফুলের ব্যবসা যারা করছেন, চামড়া জাতীয় জিনিসের ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রেও আমরা দেখছি নানান ডিস্টারবেন্স, নানান জটিলতার জায়গা চলছে।
ভালো যাবে এদের ক্ষেত্রে। পজিটিভিটি পাবো জুয়েলার্সের, যারা সোনার কাজ করেন, রূপার কাজ করেন, যে কোনো ধাতুর কাজ করেন, that can be any metal. তবে যারা হ্যান্ডলুম বা বুটিকের ব্যবসা করেন কিছুটা বেটার হবে। কন্ট্রাক্টর রয়েছেন যারা, টাকা আটকে মানসিক চাপ, 18ই সেপ্টেম্বর থেকে পজিটিভ হবে। 23শে সেপ্টেম্বর থেকে বিজনেস একটু বেটার, তবে বিজনেসে বড়সড় ক্ষতি করে ফেলেছেন অপরের পরামর্শ নিয়ে। I mean to say, অপরের বুদ্ধি শুনতে গিয়ে জীবনে যে ভুল করেছেন সেটা হঠাৎ করেই রেকটিফাই তো হবে না, এটা তো বাস্তব। তাহলে কি করতে হবে? সময় দিতে হবে, একটু সময় দিন, ঠিক হয়ে যাবে। যারা সেলফ প্রফেশনে আছেন, এটা নিয়ে আমার অনেক কিছু বলার। স্বনিয়ন্ত্রিত ব্যবসার সাথে সাথে, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সাথে একটা ব্যবসা শুরু করুন, যে কোনো ব্যবসা হতে পারে, শুরু করুন। শুরু করে সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করুন। শুরু করতে হবে, সেটাকে তো শেষও করতে হবে। ইয়েস, শুরু করুন, কন্টিনিউ করুন। যারা ট্যাক্সে যুক্ত, ইউটিউবে যুক্ত, ফেসবুকের সাথে যুক্ত, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করছেন, রাইটার আছেন যারা, সিঙ্গার আছেন যারা, ড্যান্স বা ইত্যাদির সাথে যুক্ত যারা রয়েছেন, সেটা যে কোনো নৃত্য হতে পারে, ক্লাসিক্যাল হতে পারে, রবীন্দ্র নৃত্য হতে পারে, পজিটিভিটি বাড়বে। বিউটিশিয়ানদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, যোগা টিচারদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, যে কোনো কাউন্সিলিং, কনসালটেশন, টিচিং ইত্যাদি রিলেটেড প্রফেশনে গ্রোথ বাড়তে চলেছে। পোয়েট, কবি, সাহিত্যিক যারা লেখালেখি করেন, কন্টেন্ট রাইটিং করেন, ফ্রিল্যান্সিং করেন, পজিটিভিটি বাড়বে। পলিটিশিয়ানদের ক্ষেত্রে বিষয়টা বুঝতে হবে। অনেকে আছেন লোকাল পলিটিক্সে যুক্ত, অ্যাক্টিভলি হয়তো নয়, বাট পলিটিক্স ভালো লাগে, পলিটিক্স করেন, পলিটিক্সের সাথে যুক্ত ছিলেন, এখনও আছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন দাদা কতদিন ঠিকঠাক চলবে বা বেটার কোনো অপরচুনিটি বা সুযোগ পাওয়া যেতে পারে কি না, আমি একটা বাক্যে আপনাকে উত্তর দিই, বেটার সুযোগের সম্ভাবনা রয়েছে, পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবে পলিটিক্সের ক্ষেত্রে বাড়বে। এনজিওর সাথে যারা যুক্ত আছেন ধনাত্মক থাকবে। আধ্যাত্মিক দিকে যারা যেতে চাইছেন, একটু ব্রেক চাইছেন, মোটামুটি এই মাসটি কিন্তু তুলনামূলকভাবে শুভ। আজকের অনুষ্ঠান বিভিন্ন রকম বিষয় নিয়েছিল, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, কথা বললাম আপনাদের সাথে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে জানান। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।